চায়নার মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান একটা ইউটিউবার যার প্রায় উনিশ মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, সে হঠাৎ করে কেন ভিডিও বানানো বন্ধ করে দিল? এই liziqi নামে সুন্দর দেখতে এই মেয়েটি ছিল চায়নার সবচেয়ে বড় ইউটিউবার। তো কেন আজ liziqi তার ভিডিও বানানো বন্ধ করে দিল বিগত গত দুই বছর ধরে? ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও সে আপলোড করে না। আসলে কি কারণ? তার প্রত্যেকটা ভিডিওতে প্রায় বারো মিলিয়ন, বিশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন ভিউজ আসতো। তো হঠাৎ করে সে কেন ভিডিও বানানো বন্ধ করে দিল? আসলে তার কি এরকম কাহিনী হয়েছিল, কি এমন ভয়ঙ্কর কাহিনী হয়েছিল তার সাথে যে চায়নার সবচেয়ে বড় এবং জনপ্রিয় ইউটিউবার হয়েও তার ভিডিও বানানো বন্ধ করে দিতে হয়? তো আজকে আমরা এই বিষয়টি এক্সপোজ করব যে liziqi নাম ইউটিউবারের সাথে আসলে কি হয়েছিল, কেন সে ভিডিও আসলে বানায় না, এবং তার সম্পর্কে একটু বিস্তারিত বিষয়গুলো এক্সপোজ করব। তার আগে ছোট্ট করে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই liziqi নামে মেয়েটি সে তার ইউটিউব চ্যানেলে লাস্ট ভিডিও দিয়েছিল দুই হাজার একুশের জুলাই মাসে। তারপর থেকে সে আর তার ইউটিউব চ্যানেলে আর কোনো ভিডিও দেয়নি। তো এই liziqi আসলে কোন বিষয়গুলো বা কোন টপিক নিয়ে আসলে ইউটিউবে ভিডিও মেক করতো? আসলে তার টপিকগুলো ছিল হলো সে ভ্লগিং টাইপের ভিডিও করতো এবং সে এবং সে ঘরের ভিতরে সে নিজে হাতে বানানো কিছু খাবার মেকিং এর ভিডিও ইউটিউবে আপলোড দিত এবং সে তার পাশাপাশি কিছু প্রোডাক্টসও বানাইতো, যে প্রোডাক্টসগুলো আসলে ঘরে বসে বানানো যায় এবং এই প্রোডাক্টসগুলো আসলে সেল করতো। এই মেয়েটা দেখতেও যথেষ্ট সুন্দর হওয়ার কারণে সে তার ইউটিউব চ্যানেল এবং খুব জলদি মানুষের কাছে পৌঁছে দেয়। তো তার এত জনপ্রিয়তা এবং তার এত সুন্দর সুন্দর কন্টেন্ট, এর মধ্যে আসলে প্রবলেম কী ছিল? আসলে প্রবলেম তার মধ্যে ছিল না, প্রবলেম মূলত ছিল চায়নার মধ্যে। মানে চায়নায় আসলে ইউটিউব ব্যান, ইউটিউব ব্যান বলতে ইউটিউব অ্যাপস আপনি চালাতে পারবেন না সেই বিষয় না, কিন্তু আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন না। ইউটিউব প্রত্যেকটা দেশে তার মনিটাইজেশন পলিসিটা চালু করে রাখে না, কিছু কিছু রেস্ট্রিকশন যে দেশগুলো আছে সেই দেশে ইউটিউব তার মনিটাইজেশন পলিসিটা বন্ধ করে রাখে। তো liziqi এত পপুলার হয়েও যখন সে ইউটিউব থেকে এক টাকাও আর্নিং করতে পারবে না, তো স্বাভাবিক সে ইউটিউব আর ভিডিও মেকিং করবে না। কিন্তু ভিডিও মেকিং তো তার করতেই হতো, কারণ সে এতটাই জনপ্রিয় বা এতটাই পাবলিকের কাছে ফেমাস হয়ে গিয়েছিল। তো তার এবং ইউটিউবের পাশাপাশি তার যে প্রোডাক্টসগুলো সে মেক করে, মানে হ্যান্ডমেড বা ঘরোয়া পরিবেশে যে প্রোডাক্টসগুলো সে মেক করে, সেগুলো বিক্রি করার জন্য একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তার প্রয়োজন ছিল, বা যে সে অনায়াসে তার এইসব প্রোডাক্টসগুলো সে ফ্যানদের বা তার অডিয়েন্সদের কাছে বিক্রি করতে পারবে। আসলে তারপরেই এই liziqi লাইফে একটা ঝড় নেমে আসে। ঝড় বলতে তার এই ইউটিউবের ক্যারিয়ারে ধ্বংসের একটা দিক টেনে নিয়ে আসে। তা হলো, যেহেতু তার ইউটিউবে মনিটাইজেশন পলিসি বন্ধ ছিল, সেই জন্যে তার থার্ড পার্টি কোনো একটা কোম্পানির সাথে তাকে কোলাবরেট করতে হয়। মানে আসলে সহজ ভাষায় বলতে গেলে সেই কোম্পানির জন্য সে ভিডিও মেক করবে এবং এই ভিডিওগুলো দেখিয়ে তার সেই কোম্পানি, সেই র্যান্ডম বা সেই পার্টিকুলার কোম্পানিটা তার এই লিজিকির প্রোডাক্টসগুলো বা লিজিকির এই ফ্যান বেস বা তার পরিচিত ফেসটা কাজে লাগিয়ে তারা প্রোডাক্টস বিক্রি করবে এবং তার ভিডিওটা অন্যান্য দেশে পাবলিশ করে তার ভিডিওটা সামহাও কোনো একটা প্রসেসের মধ্য দিয়ে সেই ভিডিও থেকে তাকে টাকা দেওয়া হবে, মানে একটা বিজনেস শেয়ারের মতন। তো এইটাই ছিল লিজিকির সবচেয়ে একটা বড় ভুল। এবং সে পড়াশোনাও করেনি, মানে বলতে পারেন সে হাই স্কুলেও পর্যন্ত সে পার করতে পারেনি। এরকম পড়ালেখায় বা হিসাব নিকাশ না জানার কারণে এই কোম্পানিটা একটা সুযোগ নেয়। সিস্টেমটা ছিল যে লিজিকির প্রোডাক্টসগুলো সে অন্য কোনো প্রোডাক্টসে, মানে লিজিকির হাতে বানানো খাবার বা লিজিকির হাতে বানানো যেসব প্রোডাক্টস সেটা অন্য কারো ভিডিওতে সেটা অ্যাড করে, যে অন্য কারো ভিডিওতে সেটা দেখিয়ে সে প্রোডাক্টসগুলো পাবলিকদের কাছে সেল করা, যেটা আসলে লিজিকির কোনো প্রোডাক্ট ছিল না বা liziqi এই বিষয়ে কোনো কিছু জানতো না। এবং সে পড়াশোনা যেহেতু ভালো মতো জানতো না, তার জন্য তাকে তার শেয়ারগুলো কমিয়ে দেয়। শেয়ারগুলো কমাতে কমাতে এরকম হয়ে যায় যে লিজিকিকে কিছু অংশ তার প্রফিট থেকে দিত, বাকি পুরোটাই সেই কোম্পানি রেখে দিত। তো প্রবলেমটা আসলে মূলত শুরু হয় এইখান থেকেই। তো সেই কোম্পানিটা ভালো মতো প্রফিট করা শুরু করতেছিল, লিজিকিও তার মতন ভিডিও বানিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে যখন liziqi জানতে পারে যে সেই কোম্পানিটা তার সাথে প্রতারণা করছে, যে তার প্রোডাক্টসগুলো ফেক আকারে অন্য কোনো ভিডিওতে শো করে বা তার ফেসটা শো করে তারা প্রমোশনালমূলক কোনো কাজ, প্রমোশনালমূলক কোনো ভিডিও বা তাদের অন্যান্য প্রোডাক্ট সেল করছে, লিজিকির চেহারাটা তারা ব্যবহার করে। তো বিষয়টা জানার পর liziqi নর্মালি পুলিশের কাছে গিয়ে কেস করে এবং কেস করার পরে এই বিষয় নিয়ে খুবই একটা প্রবলেম শুরু হয় liziqi এবং তার ইউটিউব এবং তার এই পুরো বিজনেসের মধ্যে। বা সে তখন বলে যে তার সাথে শেয়ারে কাজ করবে না। তো এখান থেকেই লিজিকির আসলে ইউটিউব যাত্রা বন্ধ হয়ে যায়, কারণ এই যেহেতু এটা একটা মামলাধীন অবস্থায় আছে, যেহেতু তারা এই বিষয় নিয়ে একটা কেস করেছে, তো কেস করার জন্য liziqi তার ভিডিওগুলো আর পাবলিশ করতে পারছে না। ঠিক এটার আজ থেকে দুই বছর আগের কথা। তো স্টিল now সেই কেসটা হয়তো বা চলছে। That's why liziqi নামে মেয়েটা আর কখনো সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মে তাকে দেখা যায় নাই। তো যাই হোক, এই হলো লিজিকির গল্প। আসলে আমরা লিজিকিকে ওরকমভাবে ভালো মতো না চিনলেও চায়না বা তার আশেপাশের দেশগুলোতে সে খুবই ফেমাস।